উন্নত দেশগুলোর রাজনীতি আর বাংলাদেশের রাজনীতির মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। নিচে গুরুত্বপূর্ণ কিছু দিক তুলে ধরা হল। এক, নীতিনির্ভর বনাম ব্যক্তিনির্ভর রাজনীতি। উন্নত দেশগুলোতে রাজনীতি মূলত নীতিমালা ভিত্তিক ও আদর্শ ভিত্তিক। দল বা নেতা নয়, জনগণ নীতিগত অবস্থান দেখে ভোট দেয়। বাংলাদেশে রাজনীতি অনেকাংশে ব্যক্তি ও পরিবার কেন্দ্রিক, যেমন পরিবারতন্ত্র, নেতাপূজা। আদর্শর তুলনায় ব্যক্তি বেশি গুরুত্ব পায়। দুই, প্রাতিষ্ঠানিক গণতন্ত্র বনাম দলীয় প্রভাব। উন্নত দেশগুলোতে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, প্রশাসন ইত্যাদি স্বাধীনভাবে কাজ করে। সরকারের পরিবর্তন হলেও রাষ্ট্রীয় কাঠামো অটুট থাকে। বাংলাদেশে অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো দলীয় প্রভাবিত হয়, ফলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। তিন, ক্ষমতা হস্তান্তরের স্বচ্ছতা। উন্নত দেশগুলোতে নির্বাচন হয় অবাধ ও গ্রহণযোগ্য, পরাজিত দল শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে। বাংলাদেশে নির্বাচনের বৈধতা নিয়ে প্রায়ই বিতর্ক তৈরি হয়, সহিংসতা ঘটে এবং ক্ষমতা হস্তান্তরে জটিলতা দেখা যায়। চার, জনসেবা বনাম ক্ষমতা চর্চা। উন্নত দেশগুলোতে রাজনীতিবিদরা জনগণের সেবা ও দেশের উন্নয়নকে প্রাধান্য দেন। বাংলাদেশে অনেক রাজনীতিবিদ ক্ষমতাকে নিজের বা দলের স্বার্থে ব্যবহার করেন, জনগণের কথা অনেক সময় উপেক্ষিত হয়। পাঁচ, দুর্নীতি ও জবাবদিহিতা। উন্নত দেশগুলোতে দুর্নীতি করলে দ্রুত বিচার ও শাস্তি হয়, জবাবদিহিতা কঠোর। বাংলাদেশে দুর্নীতি নিয়ে অভিযোগের পরও অনেক সময় ব্যবস্থা নেওয়া হয় না, জবাবদিহিতা দুর্বল। ছয়, মতপ্রকাশের স্বাধীনতা। উন্নত দেশগুলোতে গণমাধ্যম ও নাগরিকরা স্বাধীনভাবে মতপ্রকাশ করতে পারে। বাংলাদেশে কখনো কখনো মতপ্রকাশের স্বাধীনতা সীমাবদ্ধ হয়, মিডিয়ায় সেন্সর বা চাপ থাকে। সাত, রাজনৈতিক সহনশীলতা। উন্নত দেশগুলোতে বিরোধী দল ও সরকার একে অপরের প্রতি সম্মানজনক আচরণ করে। বাংলাদেশের রাজনীতিতে সহনশীলতা অনেক কম, একে অপরকে শত্রু মনে করে আচরণ করা হয়। সংক্ষেপে, উন্নত দেশের রাজনীতি হয় নীতিনির্ভর, প্রাতিষ্ঠানিক ও জনমুখী। আর বাংলাদেশের রাজনীতি অনেকাংশে ব্যক্তিকেন্দ্রিক, দলীয় ও ক্ষমতাভিত্তিক।